আজকের ব্লগটা শুরু করে দিলাম রান্নাঘর থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। তো দেখতেই পারছেন আমি মিষ্টি কুমড়াটা ভাজি করছি। আর কার কার মিষ্টি কুমড়া পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ আছে রান্না পছন্দ করে, কেউ আছে ভাজি পছন্দ করে। আমার কাছে মোটামুটি দুটোই অনেক ভালো লাগে। তারপরে এ পাশে দিয়ে আমি কলা দিয়ে মাছ রান্না করছি, ইলিশ মাছটা। আগে ইলিশ মাছটা ফ্রাই করে নিয়েছি, তারপরে কলাগুলো হালকা ভেজে নিয়েছি। আর খুব সুন্দরভাবে অলমোস্ট আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নাটা খুবই আর্লি করেছি, যেহেতু আজকে বাজার নিয়ে আসবে। তো বাজার নিয়ে আসলে সেদিন একটু ঝামেলা থাকে, রান্না বান্না, বাজারগুলো গুছানো, মানে একটা প্যারা হয়ে যায়। তো আমি ট্রাই করি যে যেন বাজার নিয়ে আসার আগে মোটামুটি যে রান্নাটা করব সেটা যেন মোটামুটি একটা কমপ্লিট পর্যায়ে চলে আসে। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্নাও শেষ, সব কিছু গুছানো শেষ। এখন বাজারটা গুছানোর পালা। এখানে ইলিশ মাছ নিয়ে আসছি বড় বড় সাইজের দুইটা ইলিশ মাছ, তারপরে চিংড়ি মাছ, মলা মাছ, রুই মাছ, তারপরে হচ্ছে যে মাগুর মাছ, মানে শিং মাছ বা মাগুর মাছ যেটাই বলি না কেন। তারপরে এখন এই মাছগুলো খালাকে দিব কাটার জন্য। আর মলা মাছগুলো দেখতেছি এত ফ্রেশ যে মানে একদম মানে আমি বাছতে বসেছি, কোনো ময়লা পাইনি, একটা ময়লাও আমি পাইনি। তো এখান থেকে আমি অর্ধেক মাছ নিয়ে ক্লিন করে নিয়েছি। ক্লিন কি মানে জাস্ট লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তো এত ফ্রেশ মাছ, এটা কি আর রান্না করে পারা যায়? তো এই মাছটা পার্সোনালভাবে আমার অনেক ভালো লাগে। শুধু আমার না, আমার বাচ্চারা খুবই পছন্দ করে, যেহেতু এটাতে কোনো কাঁটা নেই বা এটা হালকা ওরা চিবিয়ে খেতে পারে, ওদের কাছেও ভীষণ ভালো লাগে। তো আমি ছোটো মাছটা সবসময় রান্না করার সময় কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার ট্রাই করি, পেঁয়াজ কুচিটা বেশি দেওয়ার ট্রাই করি, রসুন কুচানোটাও বেশি দেওয়ার ট্রাই করি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতগুলো পরিমাণ পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ইউজ করেছি। তারপর একটু রসুন বাটাও দিয়েছি, আর গুঁড়া মরিচটা দিয়েছি হাফ চামচের মতো, হাফ চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়ো। ছোটো মাছটা একটু কাঁচামরিচের ফ্লেভার বেশি থাকলে এটা বেশি মজা লাগে। তো আমি সবসময় গুঁড়া মাছটা এভাবে রান্না করার ট্রাই করি। অনেকে আছেন এক্সট্রাভাবে তেজপাতা ইউজ করেন বা কেউ আছে লেবুর পাতা ইউজ করেন। তো আমার কাছে এটা কোনো রকমই ভালো লাগে না, আর এটা আমি কখনো দিও নাই, ট্রাইও করি নাই। বাট খেয়েছি আমি, যারা মানে অনেকে লেবুর পাতা দিয়েছেন বা তেজপাতা দিয়ে রান্না করেছেন, আমার কাছে মনে হয় যে এরকম সাদা মাটা করে যখন আপনি গুঁড়া মাছটা রান্না করবেন, এটা খেতে বেশি ফ্লেভারফুল লাগে। অবশ্যই আমার মতো একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার গুঁড়া মাছটাও আমি রান্না করে ফেলতেছি, আর প্রায় একটু হালকা ঝোল দিয়েছি, একটু ভালোভাবে কষিয়ার জন্য ঝোলটা। তারপর আমি মাছটা দিয়ে দিব। আর এই মাছে টোটালি পানি লাগে না, যে আপনি যে ঝোলটা দিয়েছেন মানে এই ঝোলটা যদি কাভার না হয় তাহলে চাইলে একটু দিতে পারেন, আমি একটু হালকা অ্যাড করেছি। আর এই মাছটা একটু মাখা মাখা খেতেও ভীষণ মজা লাগে। তো আমার রান্না বান্নাও মোটামুটি যেহেতু কমপ্লিট হয়েছে, আর শুধু গোড়া মাছটাই। আর এই পাশে দিয়ে খালা মোটামুটি সব মাছগুলো কেটে ধুয়ে ফেললো। আর এগুলাকে সব কিছু আমি এখন প্যাকেট করব বা ওনাকে দেখিয়ে দিব। তো ওনার হাতে কাজ থাকলে আমি নিজে প্যাকেট করে ফেলবো।
যাই হোক, আপনাদেরকে তো একটা কথা বলাও হয়নি যে আমি তো আসলে বেশ কিছুদিন ব্লগ দিইনি। বেশ কিছুদিন ব্লগ দিইনি বলতে দেশের পরিস্থিতি যেমন ছিল আসলে ব্লগ দেওয়ার মতো করার মতো কোনো কিছুই পরিস্থিতি মন মাইন্ডে ছিল না। যাই হোক, আল্লাহ সব কিছু হেফাজতে করেছেন, সব কিছু শান্ত করেছেন আলহামদুলিল্লাহ। তো ওই হিসাবে কোনো কিছুই ব্লগ তৈরি করিনি। আর এর মাঝে দিয়ে আমাদের একটা প্রসেসিংও চলছিল, আমরা মানে ওমরা করতে যাব। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ সেটা সুন্দরভাবে কবুল করে নিয়েছেন। তো এটা হচ্ছে যে আমি বাহিরে যাবার মানে ওমরা করতে যাওয়ার এক সপ্তাহ আগের ব্লগ, মানে তখন মোটামুটি দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক পর্যায়ে ছিল। তো তখন আমরা অবশ্য ফেনীতেই ছিলাম, আমার বাবার বাসায় ছিলাম। যেহেতু ওমরা করতে যাব তো মোটামুটি ফ্যামিলি মেম্বার সবার সাথে দেখা করতে গিয়েছি আর কি।
তো আমরা ফেনীতে গিয়েছিলাম ৩১ তারিখে, জুলাই মাসের ৩১ তারিখে গিয়েছি। আর ব্যাক করার কথা ছিল আগস্টের ৫ তারিখে। এর মধ্যে তো দেশের যে পরিস্থিতি সব কিছু মিলে আর কোনো কিছুই করা হলো না, মানে পসিবল হলো না। এরপর আমরা ব্যাক করেছি ১০ তারিখে, যেহেতু আমাদের টাইমটা অনেক পিছিয়ে গেছে আর আমাদের ফ্লাইট হচ্ছে যে আগস্টের ১৬ তারিখ। তো ওই হিসাবে আমাদের কোনো কিছু অতটা গোছানো হয়নি, কিছু জিনিস গোছানো হয়েছে আর কিছু জিনিস বাকি ছিল, কিছু শপিং বাকি ছিল। তো এই ৩-৪ দিনের মধ্যে যতটুকু পারছি অতটুকু মানে শপিং করেছি, মানে সব কিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলেছি যা যা লাগবে আর কি। তো আমার জন্য আমি যা যা করার সেটাও করেছি, ২-৩ দিনের মধ্যে আর্জেন্ট করেছি। আমার কিছু হিজাব বানানো বাকি ছিল, কিছু সালোয়ার বানানো বাকি ছিল।
তারপর আমি আমার জন্য কিছু কামিজ বানিয়ে তো দিয়েছি, মানে যেহেতু আমরা ওমরা করতে যাব সেখানে অনেক অনেক বেশি গরম, তো অবশ্যই আপনাকে এ ধরনের কাপড় নিতে হবে যেটা আপনার কাছে অনেক বেশি কমফোর্ট লাগে আর অনেক স্বস্তি লাগে। তো আমি আমার জন্য হিজাব, কামিজ, তারপরে কিছু সালোয়ার বানাইতে দিয়েছি আর কি, সব কিছু মিলে। আর কেউ কেউ আছে গোল ফ্রকটা বানায়, তো আমি কামিজটাই বানাতে দিয়েছি আর হিজাবগুলো অনেক লং করে বানাইতে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি একজোড়া ক্যাশ দেখেছি, আর ক্যাশটা আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এই ক্যাশটা। কিন্তু এই ক্যাশটা আসলে আমার আনফর্চুনেটলি কোনো সাইজ ছিল না, ওরা অনেকক্ষণ অপেক্ষা করতে বলেছে, বাট মানে তারপরে ওরা সাইজটা আমাকে দিতে পারলো না। ওখান থেকে বের হয়ে দেখলাম জুয়েলারির দোকান, ওখান থেকে আমার একটা নাকফুল নেওয়ার ইচ্ছা আছে। তো আমি যেটা এখন পরে আছি তো সেটা ৩ পাথরের ছিল, একটা ডায়মন্ডের নাকফুল। তো আমার ইচ্ছা আছে এক পাথরের একটা ডায়মন্ড ফুল নেওয়ার, তো অবশেষে সেটাও নিয়ে ফেললাম। আর কিছু মানে আংটি দেখছি সিম্পলের মধ্যে, তো হয়তোবা বলতে পারেন দেশের বাইরে গেলে সেখান থেকে তো কিনতে পারবো, হ্যাঁ সেখানে তো কিনতে অবশ্যই পারবো। তো এখান থেকে একটু ট্রাই করছি কিছু নেওয়ার জন্য আর কি, যেহেতু পরে যেতে পারি। তো এরপর আরেকটা দোকানে চলে আসলাম, এফএক্সে আসছে। আগে ছিলাম বাটাতে, এখন এফএক্সে আসছি। তো মোটামুটি আমার এই ক্যাশটাই ভালো লাগছে সব কিছু মিলে। টুকটাক আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। বাসায় এসে অনেক কাজ ছিল, ব্যাগটা গুছিয়ে তারপর আমি আমার বড় ছেলের সাথে একটু গল্প করতেছি আর কি, মানে ওর ইমোশনালটা চেক করার জন্য বসছি। মোটামুটি সব ব্যাগগুলো গুছানো শেষ, আর যেগুলো সেলাই করতে দিয়েছি শুধু সেটাই বাকি আছে। ওখান থেকে সেলাই থেকে আসলে ওগুলো ওয়াশ করে তারপরে দেন ইস্তারি করে তারপর ব্যাগে রাখবো আর কি।
এরপরে হচ্ছে যে বাচ্চাদের জন্য অনেক মন খারাপ লাগতেছে, কারণ যেহেতু ওদেরকে নিতে পারতেছি না। আর আমরা এমন একটা সময় যাচ্ছি, ওদের আসলে অনেক দিনের জন্য যাচ্ছি, পড়ালেখাটা অনেক গ্যাপ হয়ে যায়, তাই ওদেরকে নিচ্ছি না। ইনশাল্লাহ নেক্সট ডে এমন একটা প্ল্যান করব যেন ওই সিচুয়েশান না থাকে, মানে পড়ালেখার এটা যেন না থাকে, তখন এমন একটা সময় বের করে ইনশাল্লাহ ওদেরকেও নিয়ে যাবো একদিন। অবশ্য আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া, আল্লাহ যে মানে আমাদের এই মানে ওমরা করতে যাবো এই বিষয়টা আল্লাহ কবুল করে নিয়েছেন। কারণ সত্যি কথা বলতে মানে যে মানে টাকা থাকলেও এক এক সময় মানুষ ওই আল্লাহর পাক জায়গায় যেতে পারে না। আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া। সব কিছু মানে উপর আল্লাহর উসুলাই হয়েছে। তো দোয়া করবেন আমরা যেন খুব সাকসেসফুলি জিনিসটা করতে পারি, যেহেতু আমাদের যাওয়ার আরও 3 থেকে 4 দিন বাকি আছে। তো আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে সেখানে পৌঁছাতে পারি। আর যে উদ্দেশ্যে যে নিয়তে যাচ্ছি যেন আল্লাহ সফলভাবে মানে সফল করে, দোয়া করবেন এটা আমাদের জন্য। তো আমি আমার বাচ্চাদেরকে রেখে যাবো, এটার জন্য আমার অনেক ইমোশনাল লাগতেছে, খারাপ লাগতেছে এই আর কি। তো আমি আমার বাচ্চাদের জন্য আপনারা সবাই অনেক দোয়া করবেন, তারা যেন অনেক ভালো থাকে। আর ওদেরকে রেখে যাবো ওর ফুফির বাসায়, দুজনকে একসাথে থাকবে, আর ওখান থেকে তারা স্কুলে যাবে, আসা যাওয়া করবে আর কি, টিচার ওখানে যেয়ে পড়াবে। তো সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আর নেক্সট ব্লগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আমরা
কিভাবে আমরা খুব সহজভাবে সব কিছু প্রসেসিং করেছি এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।